আমরা কোনো আশ্বাস দিলে আমরা করবো না।
ওড়িশায় বাংলার শ্রমিকদের হেনস্থা করার প্রতিবাদে জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালো হেনস্থারত শ্রমিকেরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহের রতুয়া থানার লস্করপুর এলাকায়। শনিবার সকাল এগারোটা থেকে শুরু হয় এই বিক্ষোভ। জাতীয় সড়কের সামনে চেয়ার ও বেঞ্চ পেতে বিক্ষোভের সামিল হন শ্রমিকেরা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রতুয়া থানা বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের দাবি, আমাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে। উড়িষ্যায় আমরা কর্মরত ছিলাম, সেখান থেকে আমাদের রুটি রুজি।
ଆମ ଆମମନକେ ଯେତେ ବଙ୍ଗାଳୀ ଥିଲୁ ଓଡ଼ିଶା ଭିତରେ ସବୁ ମନକେ ପିଟି ପିଟି କରି ଖେଦି ଦେଇଛନ୍। ଓଡ଼ିଶା ଲୋକ ବି ଆସିକରି ୱେଷ୍ଟ ବେଙ୍ଗଲ ନେ ଧନ୍ଦା କରିକିନା ଖାଉଛେ। ଆମର ବଙ୍ଗାଳୀ ଭାଇ ମାନେ କେନ୍ ବି ପିଟା ମାରା ଖେଦା କିଛି ନାଇଁ କରବାର। ଇ ଓଡ଼ିଶା ଲୋକେ କିଛି ଅପରାଧ ନାଇଁ କରବାର ଆର୍ ଖେଦି ବି ନାଇଁ ଦେବାର। ଆମେ ମନକେ କାଁ କାଜେ ରୋହିଙ୍ଗ୍ୟା ବାଂଲାଦେଶୀ ମା ଆଜ୍ଞା ମାନେ ସବୁ ଭାଗ ବୋଲି କରି ପିଟୁଛନ୍ ଆର୍ ମାରୁଛନ୍, ଖେଦି ଦଉଛନ୍। ଘଣ୍ଟେ ବି ସମୟ ନାଇଁ ଦେବାର। ସବୁ ମାଲ ଜାଲ ଧରି କରି ଏନୁ ଭାଗ, ନାଇଁ ହେଲେ ପିଟା ପିଟି ଦେମି ଯେ ଭାଗବାର ବାଟ ନାଇଁ ମିଲେ, ଏନ୍ତା ବୋଲଛନ୍ ଆର୍ ପିଟି ଦଉଛନ୍। ସେ ରାଜ୍ୟ ଯେନ୍ତା ଆମେ ମନେ ଯାଉଛୁ, ସେ ରାଜ୍ୟ ଲୋକ ବି ଆମର ରାଜ୍ୟ ଆସୁଛେ ଆର୍ କାମ ଧାମ କରିକିନା ଖାଉଛେ। ଆମର ରାଜ୍ୟ ଲୋକ ତ ଏନ୍ତା ନାଇଁ କରବାର। ଗୁଟେ ବି ଭିଡିଓ ଏନ୍ତା ଭାଇରାଲ ହେଇଛେ କେ ଭାଇ? କେନ୍ ବି ଜାନିଛ? କେନ୍ ବି ଗୁଟେ ବି ଭିଡିଓ ଭାଇରାଲ ନାଇଁ ହେବାର ବଙ୍ଗାଳୀ ମାନେ ଓଡ଼ିଆ ଓଡ଼ିଆ ଲୋକକେ ଖେଦୁଛନ୍ ବୋଲି କରି। ଆର୍ ଆମର ବଙ୍ଗାଳୀ ମନକେ ଖେଦୁଛନ୍ ଆର୍ ପିଟୁଛନ୍। ଦେଖୁଛ କେତେ ଭିଡିଓ ଭାଇରାଲ ହଉଛି, ପୁରା ଘିଚୁଛେ ଆର୍ ମାରୁଛେ ନ। ଆମର ବଙ୍ଗାଳୀ ଭାଇ ଗୁଟେ ବି କାହାକେ ଡିଷ୍ଟର୍ବ ନାଇଁ କରବାର। ଯେତେ ଓଡ଼ିଶା ଲୋକ ଅଛନ୍ ବଙ୍ଗାଳୀରେ ହଉଛନ୍, କାମ ଧାମ ବି ଏବେ ବି କରୁଛନ୍। ଆମର ଇନେ ବି ଶହେ ଲୋକ ଅଛନ୍ ଓଡ଼ିଶାର ଭାଇ ଲୋକ ମାନେ, କିଛି ନାଇଁ କହିବାର, ଆରାମସେ କାମ ଧାମ କରୁଛେ, ପେଟର ଲାଗି ଖାଉ। ଆର୍ ଆମେ ମନକେ ବାଂଲାଦେଶୀ, ଆମେ ଆଧାର କାର୍ଡ ଦେଖେଇ ଦଉଛୁ ଆମ ରାଜ୍ୟର, ତଥାପି ଆମ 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 ମନକେ ବାଂଲାଦେଶୀ ବୋଲି କରି ଖେଦୁଛନ୍। କାଁ କାଜେ ଏଇଟା ଆମେ ଜବାବ ଚାଇ।
দক্ষিণ, উত্তর, দক্ষিণ, পশ্চিমের আমরা পশ্চিম বাংলার বাঙালি উড়িষ্যাতে আমরা ব্যবসা বাণিজ্য করে খেতাম। উড়িষ্যার লোক আমরাকে বাংলাদেশি বলে আমরাকে তাড়িয়ে দিয়েছে, তার জন্য আমাদের এটা পথ অবরোধ করানো হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি, আমরাকে হয় কোনো কার্ড বানিয়ে দেওয়ানো হোক, আর না তো আমরাকে মুখ্যমন্ত্রীর কোনো কাজ দেখ। আমরা উড়িষ্যায় যদি না যাই আমাদের বাল বাচ্চা কি করে পুষবো? এটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে দাবি। আমরা এখানে বিডিওকে চাই, বিডিওর কি কথা বলছে তার কথা শুনে আমরা পথ অবরোধ উচ্ছল করে দেব। এটাই আমাদের দাবি মুখ্যমন্ত্রীর কাছে।
মূলত বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে উড়িষ্যা পাশে পার্শ্ববর্তী আমাদের রাজ্য উড়িষ্যাতে উড়িষ্যাতে মুসলিমদের ওপর যারা ওখানে ব্যবসায়ী, পরিযায়ী শ্রমিক, বিভিন্ন ধরনের ব্যবসা করতো ওরা, কেউ কাপড়ের, কেউ চুলের, কেউ প্লাস্টিকের, হরেক মালের ওরা ব্যবসা করতো। আমি ফেসবুকে বিভিন্ন ধরনের ব্যবসা করতো ওরা। ব্যবসা করতে গিয়ে ওরা ওখানে হেনস্থা হয়েছে এবং অনেকেই প্রচুর টাকার মালপত্র ছেড়ে জানের আতঙ্কে বাড়ি চলে এসেছে।
ছেড়ে পালিয়ে
এসে ওরা এখানে অবরোধ শুরু করে। বিভিন্ন জায়গায় যখন অবরোধ করছে, ওরাও শুরু করেছিল। শুরু করার পরে পুকুরিয়া থানার পুলিশ এসেছিল এবং আমি ছিলাম। আমরা সহযোগিতা করে ওদের আমরা একটা আশ্বাস দিয়েছি যে আমরা ডিএম সাহেবের কাছে আপনাদের যা সমস্যা আছে লিখিত আকারে আমরা একটা দরখাস্ত করেছি। দরখাস্ত করে সবারই আমরা একটা সই সাবত করে আমরা আজকের মধ্যে ওটাকে সাবমিট করব।